চলে যাচ্ছি ম্যান্ডি হিরো মান্না যখন অভিনয় দেয় ঠিক করুন সুরে একটি। কি বলছি ম্যান্ডি হিরো মান্না?
ওই কাজল, আরে কাজল, আমি তোমাকে ভালোবাসি, আমি টাকা পয়সা কিছু চাই নাই না, আমি শুধু তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। কাজল, তুমি শুধু একটিবার আমাকে ভালোবাসো, আমি সন্ত্রাস জীবন ছেড়ে ভালো পথে চলে আসবো। কাজল, কাজল।
তখন কাজল মৌসুমী,
তোর মতন খুনির সঙ্গে আমার কখনো ভালোবাসা হয় না। তোর মুখ আমি দেখতে চাই না, তুই একটা খুনি, খুনি, খুনি। আমার চোখের সামনে থেকে সরে যা শয়তান।
হ কাজল, হ। এই ঢাকা শহরে সবাই আমার খুনি সন্ত্রাসী মস্তান বলে, আমার এই ঢাকা শহর ভালো লাগে না, আমার ঢাকা শহর ভালো লাগে না, আমার বেশি ভালো লাগে যশোর জেলাকে আর মানুষকে, আমার ঢাকা শহর ভালো লাগে না। কাজল, আমি জায়গা, আমি জায়গা।
এখানেই শেষ নয় নাকি চুল পাইকিছে, ওরে না গো না পাখা নয়, একটু কাগে হাইকিছে। বন্ধু বেরোচ্ছি, মাইন্ড করবে না। তা দেলোয়ার ভাই আমাদের মেম্বার সাহেব যে কথাগুলো বললো তার জন্য কি একটু তালি হবে না ভাইয়া? ওকে। আর আমি যদি বাঁচি থাকি তাহলে এক ভাব আপনাদের মাঝে আসবো নতুন নতুন ডায়লগ গান নিয়ে, ঠিক আছে? খালি বড় ভাইয়ের জন্য। এই পর্যায়ে চলে যাচ্ছি কিছু চলচ্চিত্র নায়ক নায়িকাদের কণ্ঠ, বিভিন্ন কণ্ঠ। তো এইখানে দেখতেছি নাগরদোলা। এই নাগরদোলাকে আপনারা কেউ উঠেছেন? এই নাগরদোলা থেকে অনেক সময় দেখেন একটি শব্দ হয়, একটু ক্যাচকুচ শব্দ হয়, চাকায় তেল কম থাকলে কেমন শব্দ হয়। এই নাগরদোলার শব্দ দিয়ে শুরু করছি। মনে করেন ঘুরতে ঘুরতে একটি শব্দ আসে, ঠিক এরকমই, মানে চাকায় তেল দাও, চাকায় তেল দাও, এরকমই শব্দ আসে। এই পর্যায়ে চলে যাচ্ছি ম্যান্ডি হিরো মান্না, ডিপজল, মিজু আহমেদ, কাবেলা বিশ্বাস সৌদাগর তাদের একটি ভয়েসে। কি করবো নাকি মান্না ডায়লগ দেবো নাকি? এই মান্না যখন অভিনয় দেয় ঠিক করুন সুরে একটি কণ্ঠ আসে, ঠিক এরকমই যখন কান্নার সিনগুলো দেয় ঠিক এরকম।